দুই রাকাতের নামাজে একটি বিশেষ তাসবি আছে।
নামাজে
এই তাসবি পড়ে যদি আল্লাহর কাছে আপনি চান, নিশ্চিতভাবে বলতে পারি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার মনের আশাগুলো পূর্ণ করবে।
তাসবিহ পড়ে পড়ে
এটা কিন্তু মুসলিম শরীফের হাদিস। সেই মুসলিম শরীফের বর্ণনা, একজন মুসলমান, একজন মুমিন যখন সেজদা করে তখন তার সাতটি জিনিস সেজদা করে।
মুসলিম শরীফের হাদিস, মুসলমান সেজদা করে তখন তার সাতটি জিনিস সেজদা করে।
এক নম্বর তার সেজদা করে সেটা হচ্ছে কপাল, দুই নম্বর সেজদা করে তার নাক, তিন নম্বর তার সেজদা করে দুই চোখ, চার নম্বর তার দুই কান, তারপরে দুই ঠোঁট, তারপরে তার মুখমণ্ডল এবং চুল সহ পুরো সাতটা বডি তার সেজদা করে।
সেটা হচ্ছে কপাল, সেজদা করে তার তার সেজদা করে তার সেজদা তার দুই কান, তার দুই কান, তারপরে তার তার সেজদা করে তাকে হাত
হাতের সাথে থাকে হাত এবং হাঁটু। আল্লাহু আকবার, মানে পুরো বডিটাই কিন্তু সেজদায় লুটিয়ে পড়ে।
বডিটাই কিন্তু সেজদায় লুটিয়ে সেজদায় লুটিয়ে
এই জন্য আল্লাহ পাক এই সাধারণত সেজদার দোয়া ফেরত দেয় না, সেজদার দোয়া ফেরত দেয় না।
সেজদা দোয়া সেজদা দোয়া
বিশ্বনবী তিনি যখনই কোনো প্রবলেম হতো, যখনই কোনো প্রবলেম ফিল করতেন, তখন তিনি সেজদায় লুটিয়ে পড়তেন।
কোনো প্রবলেম
দুই রাকাত নফল নামাজের কথা বিশ্বনবী সব সাহাবাদেরকে বলতেন, তোমাদের জন্য, তোমাদের মধ্যে যদি কখনো মনে হয় কোনো বিপদের আশঙ্কা আছে বা কোনো ধরনের ভয় পাচ্ছ বা কোনো ধরনের প্রবলেমে পড়ে গেছো বা রোগ সুখ যেটাই হোক না কেন, যখনই প্রবলেমে পড়বে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলো।
সেজদায় সব সাহাবা সব সাহাবা বিপদের আশঙ্কা কোনো ধরনের ভয় পাচ্ছে, রোগ শুনে গেছে, যখনই প্রবলেম নামাজ পড়ে আল্লাহ
তাহলে কেন বলেছেন? এর মৌলিক কারণ সেজদার মধ্যে আমার বিশ্বনবী তিনি কান্না করতেন।
সেজদার মধ্যে সেজদার মধ্যে
আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন শেষ রাত্রিতে বিশ্বনবী তিনি যখন সেজদা দিতেন, মাঝে মাঝে এত লম্বা সেজদা করতেন, মনে হলো বিশ্বনবী দুনিয়ার জীবনে নাই, তিনি মৃত্যুবরণ করে চলে গেছেন।
আয়েশা তিনি বলেছেন সেজদা দিতেন, মাঝে মাঝে এত লম্বা
এত লম্বা সেজদা দিতেন, কি যেন পড়তেন আর কাঁদতেন চোখের পানি ছেড়ে ছেড়ে।
এত লম্বা কি জন্য আর আর
আম্মা জান আয়েশা বললেন, আ নবী, আপনার তো কোনো গুনাহ নাই, কেন আপনি কাঁদেন?
আয়েশা বললেন, কেন আপনি কাঁদেন?
বিশ্বনবী বলেন, ও আয়েশা, তুমি কি চাও না আমি আল্লাহর শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাই?
আয়েশা, তুমি কি চাও যারা বান্দাদের বান্দা যায়
আইয়া কোনো আবদান শাকুরা, তুমি কি চাও না আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হয়ে যাই?
চাও না আমি চাও না যাই
সুবহানাল্লাহ। তো সে নবীও কিন্তু সেজদায় কান্না করতেন, সে নবীও কিন্তু সেজদায় দোয়া করতেন।
সেজদায় দোয়া করতেন,
বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, আমার সাহাবারা সেজদা দাও, ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ নিজে বলেছেন সেজদা দাও, আল্লাহর কাছাকাছি চলে যাবে।
আল্লাহ সেজদা দাও, আল্লাহর কাছাকাছি সেজদা দাও, আল্লাহর সেই সেজদা
সুবহানাল্লাহ। তো সেই সেজদার মধ্যে আমরা ইনশাআল্লাহ তাআলা একটা দোয়া পড়ব, সে দোয়াটা যেন আল্লাহ আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নেয়। সে দোয়াটি আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
কবুল করে নেয়।
তিনি বলেছেন বিশ্বনবী তিনি সব সময় অনেক দোয়া পড়তেন, তার মধ্যে একটা দোয়া আমি পড়তে শুনেছি, সে দোয়াটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
তাআলা আয়েশা থেকে বর্ণিত আমি পড়তে বিহামদিকা বিহামদিকা
সুবহানাল্লাহ। খেয়াল করবেন এই দোয়াটা কতটা শক্তিশালী, তার অর্থ বুঝলে আপনি বুঝবেন।
অর্থ বুঝতে
সুবহানাকা, আল্লাহ আপনার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহুম্মা রব্বানা, ও আমার প্রতিপালক, ওয়া বিহামদিকা, আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ আপনি ক্ষমা করে দিন। এই দোয়াটা সেজদার মধ্যে আপনি মিনিমাম একচল্লিশ বার পড়বেন, যখনই পড়বেন চোখের পানি ছেড়ে কাঁদবেন, ইনশাআল্লাহ তাআলা ভালো ফলাফল পাবেন।
মিনিমাম একচল্লিশ যখনই পড়বেন চোখের পানি ভালো ফল দেখবেন একটা ভালো ফলাফল।
খুব তাড়াতাড়ি দেখবেন একটা ভালো ফলাফল আসছে। ঋণের বোঝা সমস্যার মধ্যে আছেন, সেজদা দেন, দোয়াটা পড়ুন।
সমস্যার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে,
মেয়ের কি বিবাহ কি দিতে পারছেন না, সেজদা দেন, দোয়াটা পড়ুন।
দেন
বিপদ আপদের মধ্যে আছেন, রোগবালাই আছে, সেজদা দেন, এই দোয়াটা পড়ুন।
বলে আপনি বলে এই
কোনো ধরনের সমস্যা অভাব অনটনে আছেন, সেজদা দেন, দোয়া পড়ুন, চোখের পানি ছেড়ে দেন, ইনশাআল্লাহ তাআলা এটা গ্যারান্টি আল্লাহর পক্ষ থেকে এবং বিশ্বনবীর পক্ষ থেকে আল্লাহ আপনার দোয়া পর্যায়ক্রমে কবুল করবেই, কবুল হবে ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের সহিত।
কবুল হবে কবুল হবে।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদেরকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করেন। ধৈর্য সহকারে যদি আপনি দোয়া করেন, সে দোয়া আল্লাহ কি করবে না, বিফলে ফেরত দেবে না। আল্লাহ পাক আমাদের বোঝার ও মানার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।